হ্যালো বন্ধুরা, আজ আমি একটা রেসিপি বানাতে চলেছি চাল দিয়ে। চালটাকে ভেজে নিয়ে একটা সুস্বাদু রেসিপি আমি বানিয়ে দেখাবো তোমাদেরকে। কি কি লাগছে দেখো। চাল নিয়ে নিয়েছি এক বাটি, নিয়ে নিয়েছি এক বাটি চিনি আর নারকেল কোড়া এক বাটি দিয়ে এগুলো দিয়ে আমি রেসিপিটা বানাতে চলেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি চালটাকে ঢেলে নিচ্ছি পাত্রের মধ্যে। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানোটা হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে চালগুলো দিয়ে আমি ভেজে নেব। চালটা ঘন ঘন নেড়ে নেড়ে ভেজে নেব। দেখো আমার চালটা কি সুন্দর ভাজা হচ্ছে। দেখো দেখো আমার চালটা পুরো ভাজা হয়ে গেছে। এরপরে আমি চালটা আমি শিলের মধ্যে ঢেলে নিয়ে বেটে তোমাদেরকে দেখিয়ে দেবো। শিলটার মধ্যে ঢেলে নিচ্ছি চালগুলো। এই যে এইভাবে সমস্ত চালগুলো আমি বেটে নেব শিলে। দেখো আমার চাল ভাজাগুলো সব বাটা হয়ে গেছে। চাইলেই আমি মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারতাম, কিন্তু একটু দানা দানা থাকতে হবে, ওই জন্য শিলে বেটে নিয়েছি। যখন খাবো তখন দানা দানা মুখে পড়বে, খেতে খুব সুন্দর লাগবে। দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল, পরিমাণ মতন চিনি, সামান্য একটু লবণ। এটাকে জাল করে নিতে হবে। দেখো আমার জালটা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব চালের চাল ভাজার গুঁড়িটা। দিয়ে দেবো নারকেল কোড়াটা।
এগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। যতক্ষণ না ঘন হয়ে আসছে এটাকে নাড়তে হবে। দেখো আমার এটা হয়ে এসছে। এরপরে আমি এটা নামিয়ে নেব। দেখো আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। এরপরে আমি এটাকে নাড়ুর আকারে গোল গোল করে নেব। দেখো এভাবে আমি গোল করে নেব সবগুলো। এগুলো খেতে এত টেস্ট হয়, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে কমেন্টসে জানাবেন, খেতে হেভি লাগে খেতে। খুবই সহজ পদ্ধতিতে এটা করা, করতে কোনো খাটনিই নেই, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। বাচ্চারা তো খুবই ভালো খাবে, বড়রা তো খাবেই, বাচ্চারা আরও চেয়ে চেয়ে খাবে। দেখো আমার চালের নাড়ুগুলো সব রেডি হয়ে গেছে, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখো। তোমরা বাড়িতে দশমীতে এই নাড়ুগুলো বানিয়েও, বাড়িতে তো প্রণামের জন্য সবাই আসেই, তোমরা এগুলো করে খাইয়ে দেখবে, তারা কিন্তু নামই করবে। খুব সুন্দর খেতে লাগে এগুলো। বিজয় দশমীতে এই নাড়ু স্পেশাল।